উইকেট ভালো ছিল তো আমার কাছে মনে হয়েছে যে এখানে জোনে পড়লে মারা যাবে তো আমার ইন্টেন্ট ওইভাবেই প্ল্যান করার চেষ্টা করেছি ফার্স্ট ইনিংস যেহেতু ওরা ব্যাটিং করেছে তো ওই উইকেটটা অবজার্ভ করার সময় পেয়েছিলাম তো এর জন্য আমার কাছে মনে আর আমার যেগুলো জোনে পেয়েছি আমি চেষ্টা করেছি ওইগুলো হিট করার অনেক বেশি স্বস্তিদায়ক কারণ টিম এক্সপেক্ট করতেছিল যে একটা উইন ফাইনালি আমরা একটা উইন পেয়েছি তাও সব থেকে যেটা বলবো যে দর্শকদের বলবো যে ওরা মানে আনবিলিভেবল সাপোর্ট করতেছে থ্রু আউ দি টুর্নামেন্ট সবসময় ফুল প্যাক দর্শক থাকতেছে তো খুবই এনজয় করতেছি ইনশাল্লাহ আরও যদি এক দুইটা ম্যাচ দুইটা ম্যাচ বাকি আছে এগুলোও যদি উইন করতে পারি খুব ভালো লাগে স্বর্গ করতে চাই না করলে এখন আপাতত আমাদের ফ্যানদেরকে করতে চাই কারণ ওরা অনেক সাপোর্ট করতেছে আমাদের বললামই একটু আগেই থ্রু আল টুর্নামেন্ট তো এই উইনটা আমি দর্শকদের করতে চাই অবাক করে না আপনি যদি যেটা বলেন অনুপ্রেরণা জোগায় কারণ সব সব ক্ষেত্রে এক্সপেকটেশন থাকে যেহেতু এটা একটা ফ্রাঞ্চাইজ টুর্নামেন্ট বিপিএল সিলেটের নাম থাকে তো সিলেটের দর্শকরা চায় যে সিলেটের উইনটা সবসময় তো এর জন্য আমার কাছে মনে বেশি দর্শকটা আসে আমাদের ম্যাচে স্পেশালি আর ন্যাশনাল টিমে যেটা বললেন ওইটা আমাদের কাছে সবাই এক্সপেকটেশন থাকে অনেক সময় এক্সপেকটেশন না থাকলে দর্শকরা ফার্স্টেশন হতেই পারে বাট আমি বলবো যে এই এখানে সাপোর্ট করে টিমকে ন্যাশনাল টিমে সবসময় যাতে সাপোর্ট করে সঠিক বলতে পারবো না বাট আমার কাছে মনে হয় সিলেট নাম টিমটা ওই যেই ফ্যান বেসটা তৈরি হয়েছে আমরা যেই সময় সিলেট স্ট্রাইকার্স প্রথম বসে এসে আমরা খুব ভালো খেলেছি ফাইনাল পর্যন্ত খেলেছি যার কারণে এখান থেকে একটা সবার ভালোবাসা ক্রিয়েট হয়েছে এর জন্য আমার কাছে মনে হয় যে এই দর্শকটা আমাদের আরও বেশি সাপোর্ট করে এই থেকে আপনারা একটু বেশি পেয়েছেন করে জি অবশ্যই আপনার ফার্স্ট ইনিংসও অনেক দুই ডিউ ছিল বাট যত সময় যাচ্ছিলো তত বেশি ডিউ হয়েছে যার কারণে মনে হয় আমরা অ্যাডভান্টেজটা বেশি পেয়েছি বল খুব ভালো ব্যাটে আসতেছিল এর জন্য আমরা ওই অ্যাডভান্টেজটা নিতে পেরেছি